এখন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা খোকন এখন মসজিদে উদ্বোধনের জন্য ফিতা কাটছে।
এখন রাবেয়া আব্দুল গফুর জামে মসজিদ এবং রাবেয়া আব্দুল গফুর হাফিজিয়া মাদ্রাসা ফিতা কেটে উদ্বোধন করলেন সাঁথিয়া উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা খোকন। আরও উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ আফতাবউদ্দিন মিয়া। এছাড়া আরও উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সভাপতি রাজভাই, সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান লেনিন ভাই এবং মসজিদটা প্রতিষ্ঠাতা মোহাম্মদ মানিকুজ্জামান মানিক, বনগাঁ মাস্টারপাড়া, আতাইকুলা, সাঁথিয়া, পাবনা সবাই উপস্থিত ছিলেন। এছাড়া আরও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এই মসজিদে উপস্থিত ছিলেন উদ্বোধনের সময়।
রব্বিল আলামিন। আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা তার দ্বিতীয় অংশ, পূর্বের অংশের দ্বিতীয় অংশের তাফসীর আল্লাহ তাবারক তাআলা বলতেছেন, রব্বি তুমি ক্ষান্ত হয় না, রব্বিল আলামিন, আমি শুধু তোমার রব নয়, শুধু তোমার খাদ্যের প্রশংসা নয়, তোমার কর্মের প্রশংসা নয়, সারা জাহানকে যিনি পরিচালনা করেন, আলামিন, গোটা জাহানকে যিনি পরিচালনা করেন, ইনি হলেন আমাদের প্রতিপালক, ইনি হলেন আমাদের রব। আর এই রবের প্রতিপালকের প্রশংসা জ্ঞাপন করতে আমরা সর্বপ্রথম প্রশংসা আদায় করি কি? আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম। নাসরা একদিনকে আল্লাহ তাবারাক তাআলা এক ঢোক পানি জমিনের মধ্যে পান করতে আমরা মুখে উচ্চারণ করতে পারি সহজে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এ রহমান, এই যারা।
আমি এই পর্যায়ে প্রথমে আমাদের বড় ভাই আফসার আলী ভাইকে অনুরোধ করবো একটি কথা বলার জন্য। অল্প।
যে আমাদের প্রতিবেশী যারা আছে সবাই এই মসজিদে নামাজ পড়তে আসবেন। মসজিদে যদি নামাজ যদি না পড়তে আসেন তাহলে মসজিদ করে কোনো লাভ হবে না। আমি সবাইকে অনুরোধ করছি আর ভক্তি নামাজ যাতে ঠিক মতো নামাজ আসতে পারি, সবাইকে এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু
কিন্তু শুধু মুয়াজ্জিন এবং ইমাম নামাজ পড়লেও এতে উপকার হবে না এলাকার। এজন্য আমার আহ্বান, প্রত্যেকেই আশপাশের যত বাড়িঘর আছে নিশ্চয়ই আপনারা যখনই আজান হবেন যথাসাধ্য চেষ্টা করতে হবে এখানে নামাজ পড়ার জন্য। কাজে কর্মের জন্য হয়তো যারা বাইরে থাকে তাদের কথা আলাদা, কিন্তু এখানে যারা পার্শ্ববর্তী থাকবেন নিশ্চয়ই তারা এখানে নামাজ পড়তে আসবেন। আর একটা কথা হচ্ছে কি, হয়তো ব্যক্তিগত উদ্যোগে আমার চাচা মসজিদটা দিয়েছে, পরিচালনার স্বার্থে যদি কোনো টাকা পয়সা লাগে প্রয়োজনের তাগিদে আমাকে বললে আমি যথাসাধ্য আমার খরচে আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, আমরা খুবই খুশি এবং আনন্দিত যে আমাদের পাড়ায় একটা মসজিদ আমরা আমাদের মালিক মামার মাধ্যমে আমরা এখানে পেলাম। আর আজকের এই মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় খোকন ভাই। আমরা আমাদের এই মাস্টার পাড়ার পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে ওনার অনেক ব্যস্ত সময়, এই ব্যস্ত সময়ের মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমাদের এই পাড়ার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যে কথা আসলে না বললেই না, আমাদের এই মাস্টার পাড়ার কিন্তু একটা ঐতিহ্য আছে। যে কোনো ধরনের প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, মাদ্রাসা, প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু আমাদের এই পাড়া থেকে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু তারা রেখে থাকে। আপনি হিসাব করে দেখবেন যে আমাদের বনগ্রাম বাজার জামে মসজিদ, এখানে কিন্তু বলতে গেলে আমাদের 60% কন্ট্রিবিউশন যদি বলেন আমাদের এই পাড়ার মাধ্যমে কিন্তু দিয়েছে। শুধু তাই না, আশপাশে যত ধরনের প্রতিষ্ঠান আছে আমাদের এই বনগ্রাম মাস্টার পাড়া কিন্তু একটা বড় ভূমিকা রেখে থাকে। আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা বিভিন্ন জায়গার প্রতিষ্ঠান করার ক্ষেত্রে আমরা এখানে ভূমিকা রাখি, অথচ আমাদের পাড়ার একটা প্রতিষ্ঠান এখানে যেমন তেমন জীর্ণ শীর্ণ ভাবে এটা চলবে, এটা তো আমরা আসলে এটা আমাদের জন্য মেনে নেওয়া একটু কষ্ট হবে। আমরা আসলে যেহেতু প্রথম পর্যায়ে মামা খুব চেষ্টা করছে সবার সাথে যোগাযোগ করে এক জায়গায় করে এই প্রতিষ্ঠানকে ভালোভাবে করার জন্য আমাদের সবার এখানে প্রচেষ্টা থাকবে, সাহায্য দিয়ে সহযোগিতা দিয়ে। আরো যেটা আমার মামা বলছে যে মসজিদ অনেক সুন্দর হয়েছে, সেখানে যদি মুসল্লি না থাকে তাহলে কিন্তু আসলে এই প্রতিষ্ঠানের যেটা তাৎপর্য সেটা কিন্তু থাকবে না। আমি অনুরোধ করবো আমাদের যারা পাড়ার মুরব্বী থেকে শুরু করে যারা একবারে তরুণ বা যারা ছোট, সবাই যেন এই মসজিদে আসে। বাজার যেমন বাইরে যে দোকানপাটে বসে না থেকে মসজিদের আজান হলে সবাই যেন এই মসজিদে আসে। আমরা সবাই আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যখন রেইনি সিজন হয় পিছনের রাস্তাটা আমরা ব্যবহার করতে পারি না, কাদা যুক্ত হয়ে যায়। আমার বাড়ি এই কোথাতে মেন রোডের সাথে, আমরা তখন মেন রোড দিয়ে যাতায়াত করি। তো এটা একটু নজরে রাখবেন, আরো মুরব্বীদের সাথে পরামর্শ করে যেটা ভালো হয় সেটাই করবেন। এগুলোই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার এক ভাগ্নে মোস্তফা এক মিনিট বড়।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আসলে খুব খুশি আমি, আমার এই মামা আমার সমবয়সী, আমি অনেকদিন দেশে ছিলাম না, এলাকায় ছিলাম না, পরে আসছি। মসজিদ যখন আমাকে বসছে ভাগনা মসজিদ উদ্বোধন করবো চলে আসে, আমি খুব খুশি যে আসলে এখানে অনেক মুসল্লি আসছে, আমরা অন্য জায়গা থেকে মুসল্লি আসছে। আশা করবো এখানকার ওক্তিয়া নামাজে এলাকার মানুষ সম্পৃক্ত হবে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমার আফতাব ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আজ আমার ছোট ভাই মানিক এখানে একটা মসজিদ নির্মাণ করছে, আমি অবশ্যই জানতে পারছি। তো এই মসজিদ করলেই হবে না, আমার মনে হয় মসজিদের মুসল্লি দরকার। আপনারা সবাই যদি সহযোগিতা করে অন্তত আজান করার সঙ্গে সঙ্গে এখানে আসেন, তাহলে আমার মনে হয় মসজিদটা অনেক আগে যাবে। আর আমাদের যুব সমাজ যারা আছে, ছেলে পেলে আছে, বা মালিকের আছে, তারা সবাই মিলে দশজন মিলে একটা কাজ করলে বেশি সময় লাগে না, কষ্ট হয় না। তাই আমি মনে করি সবাই মিলে পরিবার খাই কিনে নেই। এবং এটা প্রথম যখন বড় মসজিদ হইলে এইভাবে হলো, আমার জাতি বিচার করে ফেরবা এইভাবে হয়েছে আস্তে আস্তে। আমি আশা করবো এই এলাকার সবাই মিলে মসজিদটাকে অনেক উন্নতি করে নিয়ে যাবেন, এই আশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবার কাছে আমি দোয়া পাচ্ছি, আপনারা খুব কষ্ট করে ধৈর্য সহকারে বসে এগুলো শুনছেন। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের নবনির্বাচিত সাঁথিয়া উপজেলা চেয়ারম্যান সোহেল রানা খোকন। সোহেল রানা খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত।